Hello guys, very very good morning, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে এবং সুস্থ আছে। তো Abhik Mitra Vlogs তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। যে যেখান থেকে দেখছো ব্লগটা, তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কিন্তু তো সবাই জানো যে বাড়িতে ভাইয়ের বিয়ে, সেই কারণে কালকে আমি এসেছি বাড়িতে। আর হিয়ানকে নিয়ে এদিকে। তো কালকে রাত্রে এমনই ভাগ্য খারাপ যে দেখো হিয়ান, আমাদের হিয়ান বুড়া ঘুম থেকে উঠে গেছে, কারণ কালকে রাতে এতটাই ঝড় হয়েছে যে আমাদের একটা খুব বড় একটা সর্বনাশ হয়ে গেছে। তো বাড়িতে এদিকে বিয়ে, বুঝতে পারছো কালকে বিয়ে আর আজকে বাড়িতে এরকম পরিস্থিতি, সবারই মনটা খারাপ। কি হয়েছে বলো তো, একদম রান্নাঘরে পুরোটা ভেঙে গেছে। দেখো গাছ পড়ে একদম রান্নাঘরে পুরো টিন, সবগুলো টিন ভেঙে গেছে। আর কালকে বাড়িতে এরকম পরিস্থিতি, বিয়ে তো, আর এখন আজকে এগুলো সব ঠিক করতে অনেকটা টাইম চলে যাবে, টাইমের খুব সমস্যা। একদম একটা সুপারি গাছ পড়ে সবগুলো টিন ভেঙে গেছে দেখো। তো খুব মন খারাপ সেই কারণে।
বাঁশ পড়ছে।
ইসে পড়ে, সুপারি গাছ পড়ে।
সুপারি গাছ কই? পিছনে ওগুলা?
হ্যাঁ। তো এমনিতেই তো বাড়িতে লোকজন খুবই কম, তার মধ্যে বাড়িতে কালকে বিয়ে, কত কাজ। এখন দুই ভাই মিলে এখন মিস্ত্রি ডাকতে গেল, টিন আনতে গেলো, এগুলোই করছে এখন। কি সমস্যা বলো তো, ঘুম থেকে উঠে দেখি এরকম পরিস্থিতি। তো এগুলোই সব রান্নাঘরটা এখন সবাই নিয়ে একটু টেনশনে আছি। আর একটু পরে থেকে তো লোকজন আসা শুরু হয়ে যাবে বলো, এত লোকের খাওয়া দাওয়া আর এরকম একটা পরিস্থিতি, সেই কারণে সবারই মন খারাপ। আয় নিয়ে যা হিয়ানকে, দেখো হিয়ান ওদের সাথে যাবে। হিয়ান ঘুম থেকে উঠেছে, মামা বেরিয়ে গেল গাড়ি নিয়ে, ও তার পেছনে পেছনে যাবে এরকম। তো চলো পটাপট কাজগুলো করে নিই। তো আজকে তো এই ঘর ঠিক করা হবে, তো রান্নাবাড়ি বাইরে হবে। তোমাদের দাদাভাইকে ওই ঘর থেকে চাটা করে দিই। চলো ব্রাশটা করে নিই, ব্রাশও করে নিই, মনটা খুব খারাপ হয়ে গেছে জানো। এত বড় একটা সুপারি গাছ পড়েছে যে, কিন্তু তবু মনে হলো যে ভাঙার কথা না, তবু ভেঙে গেছে, আর কী করা যাবে বলো। চলো এখন রাখি, পরে কথা হচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, তো স্নান হয়ে গেল, আর সকালে খাওয়া দাওয়া অনেক আগেই হয়ে গেছে, এখন দুপুরে খাওয়া দাওয়া হবে। তো বাড়িতে দেখছো কি অবস্থা, ঘরে কাজটা শুরু হয়ে গেছে। আর আকাশের অবস্থা খুবই খারাপ, মনটা সেই কারণেও খারাপ। কালকে তো যা হওয়ার হয়ে গেছে, ঘর ভেঙে গেছে ওটা আমি দেখিয়েছি। তো দেখো আকাশের পরিস্থিতি দেখে মনটা সত্যি খুব খারাপ হয়ে যাচ্ছে বলো, কি অবস্থা আকাশের। তো চলো দুপুরে খাওয়া দাওয়া সবাইকে তাড়াতাড়ি দিয়ে নিই, খাওয়া দাওয়াটা শেষ হোক। ওইদিকে মিস্ত্রি কাকুর ঘরটা মোটামুটি ঠিক হয়ে গেল, টিন টুন লাগানো হয়ে গেছে। তো কি বলবো বলো, কালকে বিয়ে বাড়িতে আর আজকে কারেন্ট, আর সকাল থেকে কারেন্ট নেই, অন্ধকারের মধ্যে সব কাজ করতে হচ্ছে। সেই কালকে রাত্রে কারেন্ট গেছে, এখনও কারেন্ট আসেনি। কতটুকু ব্লগ করতে পারবো আমি জানি না, কারণ আমার মোবাইলে বেশি চার্জও নেই। তো এই হলো ব্যাপার, খুব সমস্যায় আছি ওয়েদারটা নিয়ে। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। আরেকজন দেখো শুয়ে, বিছানা শুয়ে আছে, বিছানা বলছি, সোফাতে শুয়ে আছে স্নান টান করে। কারেন্ট নেই, কী করবে? হ্যালো ফ্রেন্ডস, তো এখন বৃদ্ধির বাড়া রান্না হবে, তো চলো সবাই চলে এসে, আর এদিকে বৃষ্টিও পড়ছে।
হ্যালো ফ্রেন্ডস, দেখো হিয়ান ঘুম থেকে এক্ষুনি উঠে পড়লো। তো হিয়ানের মুখটা একটু ভারী ভারী, কারণ ও এক্ষুনি ঘুম থেকে উঠলো। আর সবাই দেখো চলে এসছে, সবাই চলে এসছে, সবাই।
কি আসো, যাইতেছি তো।
দেখো আমাদের হিয়ান সোনাকেও হলুদ দিয়ে দেওয়া হয়েছে গালে। কেমন লাগছে আমাদের হিয়ান সোনাকে হলুদ দিয়ে? সবাই হলুদ খেলছে, বাট আমি খেলতে পারছি না।
জ্বালা করে এগুলো সরষের তেল দিছিল না,
ধান একটুকু দিল না,
ধান তো দেখা যায় না,
ধান একটাও দেয় না,
দুই একটা দেওয়া লাগে।
ধান একটাও দিল না।
দিছে দিছে দিছে।
দেখছো ওনাকে কয় মামার বিয়া।
দুই একটা ধান দিয়ে তোমার বিয়ায় তোমার ছেলে পরে
কি হয়েছে? দিদি পড়বে না।
সুপারি গাছ ভালো করে ফাটায়া কাঁঠাল গাছের ইয়ে উঠছে, তারপরে জাম গাছটা বেঁকে গেছিল সোজা হয়ে গেছে। এই কাজটা ভালোই করছে, নইলে আমার ভয় ছিল জাম গাছটা আমার রান্নাঘরে পড়ে। আমি তো এইদিকে,
মিষ্টি করে দে সবাই।
তো চলো এখন জল নিমন্ত্রণ করতে যাব। ওয়েদার খুব খারাপ, সেই কারণে সন্ধে সন্ধে বেরিয়ে যাচ্ছি।
গাড়ি মারছে।
হ্যালো ফ্রেন্ডস, তো জল ভরা হয়ে গেছে, এখন সবাই আমরা মেহেন্দি পরতে বসেছি। দেখো এই হাতে পরেছি আর এই হাতে পরেছি, এটা পরে দেখাচ্ছি। আর দেখো এখন দিদি পরছে, একের পর এক সব বোনগুলো মেহেন্দি পরতে বসছি। তো এখনও সবার কমপ্লিট হয়নি, আমার কিছুটা হয়েছে, দিদিকে পরাচ্ছে এখন। তো দেখো দিদিও পরছে, দিদিরটা সব থেকে বেশি সুন্দর হয়েছে। এক হাতে হয়েছে আর এক হাতে হচ্ছে, এখনও কমপ্লিট হয়নি। তারপরে আরও সবাই পরবে। তা কেমন হয়েছে মেহেন্দি পরাটা বলো তো? এই পাশে এখনো পরিনি, এই পাশটা শুকোচ্ছে, তারপর এই পাশটা পরবো। তো চলো এই পাশটা যখন পরবো তখন তোমাদের সাথে আবার শেয়ার করছি। হ্যালো ফ্রেন্ডস, তো মেহেন্দি পরা কমপ্লিট।
তো তিন বোনের মেহেন্দি পরা মোটামুটি হয়ে গেছে, আর দু বোন বাকি আছে।
দেখি তিন বোন।
তো এখন খাওয়া দাওয়া হবে। তো ভাবলাম মেহেন্দিগুলো পরেছি, একটু শেয়ার করি তোমাদের সাথে তো কেমন হয়েছে। সব থেকে ফার্স্ট দিদি, তারপর বান্টি, তারপরে আমি। তো চলো মেহেন্দি পরা হয়ে গেছে, শুকিয়ে গেছে, এখন উঠিয়ে নিয়ে আর একটু খেতে হবে এখন।
ছেলে রয়েছে বড় দিদি তার বাবা।
চলো খেয়ে নেই। হ্যালো গাইস, এখন বাজে কটা? 1:45 হয়ে গেছে, এখনও ঘুমোয়নি। তো এখন একটু চেষ্টা করছি ঘুমোতে যাওয়ার। তো সবাইকে চলো গুড নাইট বলবো। আবার ভোরবেলার ভাইয়ের অধিবাস আছে, তো সেই কারণে অনেক সকালে উঠতে হবে। তো ইয়ান বুড়া তো ঘুমিয়ে পড়েছে। ইয়ান আজকে সারাদিন প্রচুর প্রচুর আনন্দ করেছে, আর কালকে বিয়ে, তো যতটা পারি তোমাদের সাথে শেয়ার করব। দেখো, তো চলো আজকের মতো সবাইকে গুড নাইট। সবাই ভালো থেকে, সুস্থ থেকে, সাবধানে থেকো, আর Abhik Mitra Vlogs-এর পাশে থেকো। Tata, bye bye. আর হাতে মেহেন্দি পরেছি, মেহেন্দিগুলো উঠিয়ে ফেলেছি দেখো। টাটা।